আমরা বাঙালি, আমরা এত পরিমাণে খারাপ, এত পরিমাণে নিকৃষ্ট, মানে কি কমু যে আল্লাহর জমিনে আমাদের মতো নিকৃষ্ট আর কোনো জাতি আছে কি না একমাত্র আল্লাহ পাক ভালো জানে। ভাই, আমরা এখানে আসি কাজ করে খাওয়ার জন্য সৌদি আরবে। আমরা এখানে কি ওই আপনার গুম করার জন্য আসছি? এখানে মানে আসার পরে কাজ না করে মানে আমরা এক বাঙালি আরেক বাঙালিরে ধইরা আপনার ওই মার দৌড় কইরা পাঁচ লাখ দশ লাখ টাকা নেওয়ার জন্য আসছি, তাই না? এটা আমাদের বাঙালির স্বভাব। হ্যাঁ ভাই, দেশে করে ভালো কথা, বিদেশে শুরু হয়ে গেছে, তাই না? ভাই, যদি এবার পুলিশে ধরতে পারে না, এবার যদি সৌদি সরকার এগুলো যদি জানে, অবশ্য জানে টুকটাক, এরপরও যদি জানে একবারে ফুলভাবে, তাহলে মনে করেন আগামী তিরিশ চল্লিশ বছরের লেগা বাংলাদেশ সৌদি আরবে আসা বন্ধ হয়ে যাবে বাঙালি যারা আছে, এটা মনে রেখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনার সকালে কেমন আছেন? আশা করি আপনার সকালে ভালো আছেন। তো অনেকদিন যাবো ভিডিও দিচ্ছি না, কাজের চাপে অবস্থা একবারে খারাপ, প্রচণ্ড পরিমাণে গরম, কাজের চাপে আরও একবারে অবস্থা খারাপ হয়ে যাইতেছে, সেই কারণে ভিডিও দিতে পারছি না। তো আজকে আপনাদের সাথে দুইটা বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম। প্রথম বিষয় হচ্ছে যে আমরা যে দালালের চক্করে পড়ে আসি, আমরা কতটুকু সৌদি আরবে আইসা মানে আমরা কি করতে পারি। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা সৌদি আরবে আসার পর বর্তমানে যদি কি বলবো যে বাঙালিরা এত পরিমাণে খারাপ, আমরা এত পরিমাণে খারাপ, আমরা এত পরিমাণে নিকৃষ্ট, আমরা বাঙালি, আমরা এত পরিমাণে খারাপ, এত পরিমাণে নিকৃষ্ট, মানে কি কমু যে আল্লাহর জমিনে আমাদের মতো নিকৃষ্ট আর কোনো জাতি আছে কি না একমাত্র আল্লাহ পাক ভালো জানে। ভাই, আমরা এখানে আসি কাজ করে খাওয়ার জন্য সৌদি আরবে। আমরা এখানে কি ওই আপনার গুম করার জন্য আসছি? এখানে মানে আসার পরে কাজ না করে মানে আমরা এক বাঙালি আরেক বাঙালিরে ধইরা আপনার ওই মার দৌড় কইরা পাঁচ লাখ দশ লাখ টাকা নেওয়ার জন্য আসছি, তাই না? এটা আমাদের বাঙালির স্বভাব। হ্যাঁ ভাই, দেশে করে ভালো কথা, বিদেশে শুরু হয়ে গেছে, তাই না? ভাই, যদি এবার পুলিশে ধরতে পারে না, এবার যদি সৌদি সরকার এগুলো যদি জানে, অবশ্য জানে টুকটাক, এরপরও যদি জানে একবারে ফুলভাবে, তাহলে মনে করেন আগামী তিরিশ চল্লিশ বছরের লেগা বাংলাদেশ সৌদি আরবে আসা বন্ধ হয়ে যাবে বাঙালি যারা আছে, এটা মনে রেখে। আমরা হচ্ছে যে জায়গায় পারি সে জায়গায় মনে করেন যে কি বলবো, সে জায়গায় দুর্নীতি, আমরা যেই জায়গায় পারবো ওই জায়গায় দুর্নীতি করবো। আমাদের দুর্নীতি ছাড়া আর কোনো কাজ নাই। কেন? এই যে দেখেন, কিছুদিন আগে আমাকে এক বাঙালি ভাই, প্রায় পাঁচ ছয় জন বাঙালি ভাই আমার ধরছে, বলতেছে ভাই একটু সাহায্য করবেন। কি সমস্যা, কিসের জন্য সাহায্য করব? বলতেছে ভাই আজকে আসছে প্রায় তিন মাস হয়ে যায়, আমার মানে আমার এলাকার লোক নিয়ে আসছে, কইছে আমার সতেরোশো টাকা বেতন, মানে আমার মানে ক্লিনিকের কাজ দিব, মানে ক্লিনারের কাজ দিব, কোনো ক্লিনারের কাজ কোনো কিছু দেয় না। আজকে তিন মাস যাবৎ বসে রয়েছে, তিন মাস যাবৎ আমার নিজের পকেটে টাকা খাইতেছে, আমাকে সে কাজও দেয় না, আকামও করে না, কোনো কিছু করে না, সে আমার সাথে ঘুরাইতেছে। এখন সে বলতেছে তিন মাসের রুম ভাড়া দেওয়ার জন্য। ভাই নতুন আসছি, কেমনে তিন তিন মাসের রুম ভাড়া দেবো? এবং কি তারা কামে ঢুকাইবো এর জন্য তার থেকে আরও পনেরোশো রিয়াল, বাংলা পঞ্চাশ হাজার টাকা চাইছে। মানে পনেরোশো রিয়াল হয়তো বা সতেরো আঠারোশো রিয়াল এরকম হইব, মানে বাংলা পঞ্চাশ হাজার টাকা করেছে জনপ্রতি। তো তারা বলতেছে, কয় ভাই দেখেন আমরা ভাই গরিব মানুষ, এত কষ্ট করে আইলাম আজকে, মানে কি কমু আমাদের, মানে মানে মানুষ যে এত পরিমাণ খারাপ হইতে পারে সেটা মানে আমার জানা ছিল না আগে। মানে যারা আমার সাথে কথা বলতেছে যে বাঙালিরা প্রতারণা হয়েছে তারা বলতেছে। তো আমি বললাম ভাই এখন কি করবেন করেন। তো আমি বলতেছি কি করবেন এখন বলেন, আগে জেনে শুনে আসেন নাই। কই ভাই এলাকার লোক আনছে ভাই। তো এলাকার লোক আইন নেই ভাই, নিজের মামা বাইকনারা আইনা প্রতারণা করে, বাতি চাচা বাতিজারা আইনা প্রতারণা করে, তা আপনি আমি কিছু না, এলাকার লোক কিরে ভাই। আর দ্বিতীয়ত হচ্ছে যে মানে বলতেছে কয় ভাই আজকে তিন মাস যাবৎ আলু ভর্তা, বেগুন ভর্তা, ডাইল, মানে টমেটোর ভর্তা এগুলো খেয়ে দিতেছে। মানে ভর্তা ছাড়া আমরা মাছ মুছ আজকে তিন মাস ধরে চোখে দেখতেছি না ভাই। আমরা এই জায়গায় কাম করতে পারি না ভাই, নতুন আসছে, আমার কাছে টাকা নাই পয়সা নাই, আমরা বাসা যাই না, আমরা কেমনে চলবো ভাই? আমি কই ভাই কী করবো, এগুলো যাই না শুনে আসেন না। এখন এই এই কথাগুলো বলার কারণটা কি? কথাগুলো বলার কারণ একটাই, বাস আপনারা শুধু যাই না শুনে আসেন ভাই, কেননা এরকম প্রতারণার শিকার আপনারা আরও হইেন না। কেননা ভাই যার উপরে যায় সে জানে মানে কত পরিমাণ বিপদ যে আসে। আর যারা যারা মনে করেন বাইক বই রয়েছেন সুখে শান্তিতে বাংলাদেশে বিশ ত্রিশ হাজার টাকা কামাইতে পারেন, হেরা যারা আবার চিন্তা করতেছেন তারা এই যে আমার একটু হালতটা দেখেন, আমি কিন্তু কাজ করতেছি না, আমি শুধু রাস্তাতে হাইটে যেতেছি, আমার এই অবস্থা বর্তমানে। মানে সৌদি আরবে তিন চার মাস গরম থাকে প্রচুর পরিমাণে, এখন শুধু হাইটে যেতেছি। আর এই যে আমার জামা কাপড়ের অবস্থা, পুরো ভিজে গেছি। আর কালকে কালকে যখন কাজ করছি এক ঘন্টা, তখন মনে করেন কি কমু ভাই, গেঞ্জি প্যান্ট পুরো পাউদা পানি, মানে যেরকম গোসল করলো হয় না ওরকম হয়েছে, সেম টু সেম। আর আপনারা যারাই প্রবাস আসেন ভাই একটু দেখে শুনে আসবেন ভাই, এইটাই আপনাদের কাছে বলা, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আর কিছু না। কেননা আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন, ভালো একটা কিছু করতে পারবেন।